গুড মর্নিং সকলকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর পিয়ালিস ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো আজকে আমি আমার ঘরের বিশেষ একটা কাজ করব, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব অবশ্যই। তো এখন বাজে সকাল সাতটা আজ, আর এখন ব্লগটা আমি এই সকালবেলা থেকেই শুরু করছি, বুঝতেই পারছো। আর তাতান স্কুলে চলে গেছে, তারপর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো চলো আমার ব্লগের সাথে থেকো আর দেখতে থাকো।
তো চলে এসেছি এক্সারসাইজ করতে। আজকে আর ছাদে যাইনি, কারণ এখন রোদটা খুব চড়াই উঠে পড়ে সকাল সকালই। সেই জন্য তাতানকে স্কুলে বার করে দিয়েই আমি আমার বারান্দাতেই কিছু এক্সারসাইজ করছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ রোদ অলরেডি এখানে, মানে শাটারটা দেওয়া রয়েছে, তারপরেও রোদটা ঢুকেছে। তো যাই হোক, প্রতিদিন হয়ে ওঠে না আলসেমির জন্য, মানে কখনো কখনো ঘুম থেকে উঠতে পারি না, আবার কখনো ইচ্ছেও হয় না, শুয়ে থাকতে ইচ্ছে করে। তো প্রতিদিন যে এক্সারসাইজ করি সেটা বলবো না, তবে প্রায় চেষ্টা করি অ্যাটেন্ড করার, মানে একদিন দুদিন ছেড়ে ছেড়েই আমি সপ্তাহে বলতে পারো পাঁচ ছ দিন তো করি, হয়তো একদিন গ্যাপ করলাম, এই ম্যাক্সিমাম ব্যাস। তবে চেষ্টা করি প্রতিদিনই এক্সারসাইজের মধ্যে থাকার। তো যাই হোক, এক্সারসাইজ করেই চলে এসেছি চা বানাতে। আর এটা হলো পাতা চা, এটা গরম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখলেই ব্যাস হয়ে যায়। তো একটু সময় দিতে হয় ভেজানোর জন্য। ব্যাস চাটা ভিজিয়েই আমি চলে এসেছি একটু রেস্ট করতে, পাখার তলায় একটু বসবো বলেই। ব্যাস তারপর থেকে তো ধীরে ধীরে সমস্ত কাজ করতেই হবে। সকালবেলার যা যা করার, যেমন বিছানা তোলা, হ্যাঁ। তবে আজকে বিছানাটা গোছানোর কোনো তাড়া নেই, কারণ যেহেতু বিছানাটা সম্পূর্ণ রোদে দিতে হবে। তাও সেটা কেন দেবো সেটাও তোমাদেরকে জানাবো, জানতেই পারবে তোমরা ভিডিওতে। তো যাই হোক, মেয়েও উঠে পড়েছে, একটু সকাল সকাল আদর খেতে ইচ্ছা করেছে, সেই জন্য একটু চলে এসছে একটু আদু আদু খেতে। তো টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে যেই ফলগুলো থাকে, এই ফলের ঝুড়িটা আমি প্রতিদিনই পরিষ্কার করে নিই, কারণ এক রকমের পোকা ওড়ে ফলের মধ্যে, বিশেষ করে কলা থাকলে খেয়াল করবে। আর যেই আঙুরগুলো পচে পচে গেছে ওগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। এবার আসি কিছু প্রশ্ন উত্তরে। একজন আমাকে মানে কোশ্চেন করেছিল, মানে কমেন্টস করেছিল যে দিদি তুমি ভিডিওটা কিসে এডিট করো? তো ফার্স্টেই আমি বলি, বোন আমি ভিডিওটা এডিট করি ইনশটে। আর প্রথমেই আমি তোমাকে বলি যে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তো এরকম আমার পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও জানাবে। তো যাই হোক, ইনশটে এডিট করি আমি। আগে ফার্স্টে কাইন মাস্টারে করতাম, তো ওটা একটু চাপ লাগতো করতে, কারণ অনেক কিছু হ্যাপা আছে। তো যবে থেকে আমি ইনশটে করি খুব ইজি মনে হয় ভিডিওটা এডিট করা। তো চলো যাই হোক, কথা বলতে বলতে আমরা চা নিয়ে চলে এসেছি। এবার ভাববে হয়তো তিনটে কেন, তিনটে হলো যেহেতু আমাদের বৌদিও এসে গেছে আজকে তাড়াতাড়ি, সেই জন্য তার জন্য একটু চা বানিয়ে নিয়েছি। আর আজকে আমি আলমন্ড আর খেজুর দিয়েই চাটা খাবো।
সারাদিনের নিজের টাইম বলতে আর কিছু থাকে না, কারণ এই তাতানকে নিয়ে ব্যস্ত থাকি, ছোটোটাকে নিয়ে ব্যস্ত থাকি। সত্যি কথা, সংসারের মানে কী যে চাপ, সে যে করে সেই বোঝে। আগে মা মাসিরা বলতো যে সংসার ফেলে কোথাও যাওয়া যায় না, হ্যাঁ কীভাবে যাব এই সেই, কিন্তু এখন ভাবি যে যেই জায়গাটায় যাবে, মানে <laughs> যতক্ষণ না সেই জায়গায় পৌঁছাবে ততক্ষণ তার মর্মটা কেউ বুঝবে না, এটাই পরিষ্কার কথা। তো যাই হোক, এই সকালবেলা কিন্তু এই দুটো টাইম পাই, একটা হলো চা খাওয়ার সময় আর একটা হলো ওয়ার্কআউট করার সময়। এই দুটো টাইমই কিন্তু আমার জন্য একদম ফিক্সড টাইম, নিজস্ব টাইম যাকে বলে। তো এই দুটো টাইমেই আমি আমার সমস্ত চিন্তাভাবনাগুলো করে নিই, যে বিশেষ করে চা খাওয়ার সময়টায় যে কি কাজ করব প্ল্যান মাফিক, আজকে কি রান্না করব, আজকে কি কাজ আছে, হ্যাঁ তারপরে কোথাও যাওয়ার আছে কি না, এই তাতানের টিউশন আছে কি না, এই সমস্ত যাবতীয় চিন্তাভাবনাগুলো কিন্তু এই সময় মাথায় খুব ঘোরে, যে কোন রান্নাটা করব, আজকে তোমাদের দাদাকে কি লাঞ্চ দেবো, কী টিফিন দেবো, কী ব্রেকফাস্ট দেবো, এই সমস্ত আর কি। তো যাই হোক, এই গল্প করতে করতে আমার নিম পাতাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার নিম পাতাগুলোকে আমি কি করি বলো তো, একসাথে বাজার থেকে অনেকগুলো কিনে আনে তো, তো সেই জন্য ওগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে একটু রোদে শুকাতে দিই। আর এগুলো যদি আমি ফ্রিজ আপ করে দিই তাহলে কি বলো তো, ওই প্লাস্টিক বা ওই কন্টেনারের মধ্যে না একটু জল জল হয়ে যায়, তো সেটা পচে যাওয়ার সম্ভাবনাটাই বেশি হয়। তো সেই জন্য ওটা একটু শুকিয়ে আমি রোদে দিয়ে দিই। তো তারপরে আমি স্নান টান করে বেরিয়ে এসে একটু পুজো দিয়ে দিচ্ছি, কারণ আজকে ঘরের অনেকটা কাজ আছে, সেই জন্য একটু তাড়াতাড়ি কাজ বাজগুলো করে নিচ্ছি। তো কী কাজ করব সেটা তো তোমাদেরকে জানাবোই। তো চলো আগে পুজোটা আমি দিয়ে ফেলি। তা আর স্নান করে দেখবে পুজোটা দিতে বেশ পবিত্র পবিত্র লাগে, মনে হয় একটা ফ্রেশ হয়ে গেছি, স্নিগ্ধ স্নিগ্ধ লাগে যাকে বলে। তো সেই জন্যেই মনটাও খুব স্থির হয়ে যায়, মনটাও খুব ভালো লাগে, ফ্রেশ লাগে তো নিজেকে। ওই জন্য এই সময়টা কিন্তু স্নান করে উঠে পুজোটা
দিতেও ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি স্নান করতে যাওয়ার আগে বৌদিকে বলে গেছিলাম সবজিগুলো কেটে রাখতে। আজকে করবো করবো হলো নিম বেগুন, আর এদিকে পেঁপে ভাতে দেবো, কাঁচকলা ভাতে, আর ডাঁটা আলু দিয়ে একটা চচ্চড়ি, আর মাছের ঝাল বা টক, যেটা মানে তাড়াতাড়ি করা যায় সেটাই করব। এদিকে আমি মাছটা বসিয়ে দিয়েছি ভাজা, আর তারপরে চলে আসছি ব্রেকফাস্টের দিকে। ব্রেকফাস্টে আমি শসা, ওটস, টক দই আর কালোটা দেখছো, ওই কালোটা হলো কি বলো তো, চিয়া সিডস। চিয়া সিডস আমি টক দইয়ের সাথেও খাই মিশিয়ে, এটা খুব ভালো একটা ব্রেকফাস্ট। আর বিশেষ করে ফ্যাট কমানোর জন্য তো খুবই ভালো, ডায়েটের জন্য। তো এটা মেশানোর আগে কিছুক্ষণ আগে কিন্তু চিয়া সিডসটা ভিজিয়ে, মানে টক দইতেই ভেজাতে হবে মেনলি, ভিজিয়ে পাঁচ দশ মিনিট রেখে দেওয়ার পরে খেতে হয়। রান্না করতে করতেই হঠাৎ দেখি বেলটা বাজছে, তো চলো দেখা যাক কে এসছে। এই দেখো, এবার তোমাদেরকে আমি বলি গল্পটা, কিসের কথা এতক্ষণ ধরে বলছিলাম, যেইটার বিষয়ে মানে আজকে ঘরে কি বিশেষ কাজ, তো তার জন্যই ওনারা চলে এসেছেন। আজকে হলো আমি আমার ঘরের এসিটা পুরো ডিপ ক্লিনিং করব, যাকে বলে, মানে প্রপার ক্লিনিং যাকে বলে সেটাই করব। অন্য সময় দু এক মাস ছাড়া ছাড়াই কিন্তু, মানে গরমকালে দু এক মাস ছাড়া ছাড়াই কিন্তু এসিটা আমরা ঘরেই নিজেরাই পরিষ্কার করি। কিন্তু যখন অনেক দিন পর এসিটা রিওপেনিং করছি, তার আগে কিন্তু একবার পুরো ডিপ ক্লিনিং করা খুবই দরকার। এটা এখন সবার ঘরেই আমাদের এসি রয়েছে, তো সবার জন্যই বলছি এসিটা খুবই মানে প্রপার ক্লিনিং যাতে হয় ভেতর থেকে, সেই রকম খুব দরকার করাটা। আর আমি এটা কিন্তু প্রত্যেক বছরই করি, গরম আসার ঠিক আগে আগে, যখনই মনে করবো যে খুব প্রচণ্ড গরম পড়ে গেছে, এবার এসিটা অন করতে হবে, তার আগেই কিন্তু আমি এটাকে ভালো করে ওয়াশ করাই। শুধু যে ওয়াশ করতে হবে তা নয়, এসির ভেতরে প্রপার গ্যাসটা রয়েছে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে, সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো ঠিকঠাক রয়েছে কিনা, চলছে কিনা, প্রপার ঠান্ডা হচ্ছে কিনা রুমটা, সেটার দিকেও খেয়াল রাখতে হবে। অনেক সময় এসিটা মানে রিওপেন যখন করি তখন কিন্তু একটা বাজে একটা স্মেল বেরোয়, তো সেটা অনেক সময় হয় ভেতরে অনেক পোকামাকড় জমে, ওটা থেকে একটা বাজে স্মেল, যেহেতু জল থাকে তো ওটা থেকে একটা পোকামাকড় জন্মায়, তো ওটা থেকে কিন্তু বাজে একটা স্মেল বেরোয়।
তো ওই যে যেভাবে করলো তোমাদেরকে দেখালাম, ওই রকমভাবেই জল দিয়ে স্প্রে করে আর ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে ওটাকে পরিষ্কার করতে হবে ভালো করে। চলো এবার জলটা দেখাই। এসির যে পরিষ্কারের জলটা দেখো কতটা নোংরা এর ভেতর থেকে বেরিয়েছে। তারপরে আমাদের যেহেতু রোডের ওপর বাড়ি, আমাদের তো পরিষ্কার সবসময় রাখতেই হবে। আরও এটা হলো ইনডোরটা পরিষ্কার করলো, এবার আউটডোরে মানে বাইরের যে একটা বক্স থাকে সেইটা পরিষ্কার করার জন্য ওনারা উপরে গেছেন, ওটা বাইরে দিয়ে করে দিচ্ছি। আর এই যে জলটা দেখছো, এই জলটা পড়ছে, এটা হলো ওপর থেকে এসির জলটাই। বছরে কিন্তু একবার এসি ক্লিন করাটা খুবই দরকার, মানে প্রপারভাবে, না হলে বিভিন্ন রকমের সমস্যাও দেখা দিতে পারে।
ওই যে কয়েল থাকে না, cooling কয়েলটা, যেটা ঠান্ডা হয়,
আচ্ছা
ওই কয়েলটা জাম হয়ে যায়, মানে নোংরা যে ঘরে যে ধুলোবালি যেগুলো আছে ওগুলো অ্যাবজর্ব করে নেয়, ঠিক আছে?
আচ্ছা।
দিয়ে ওগুলো অ্যাবজর্ব করে কন্ডেন্সারের উপরে পুরো চিপটে বসে থাকে। যদি compressor খুব বেশি রোটেট হতে হতে থাকে, সেই কারণে compressor এর প্রবলেম হয়। ওই জন্য প্রত্যেক ইয়ারে service করে নেওয়া ভালো।
এবার আমি আমার বিছানাটা রোদ থেকে নিয়ে চলে এসেছি, মানে ছাদে দিয়েছিলাম রোদে, ঠিক এই কারণেই, যেহেতু এসিটা পরিষ্কার করবে ওনারা দাঁড়াতে অসুবিধা হবে, যেহেতু খাটের ওপরেই এসিটা রয়েছে, সেই জন্যই পুরো বিছানাটা আজকে আমি রোদে দিয়েছিলাম। তো ভালোই হলো, আমার বিছানাটা রোদেও মানে রোদও পেলো আর ওনাদের কাজের সুবিধাও হলো। তো যাই হোক, চলো এবার বিছানার চাদরটা পেতে দিই। আর একটা কথা কি জানো তো, যখনই আমি বিছানার চাদর পাততে আসবো, আমার মেয়ে যেখানেই থাকুক সে ঠিক বিছানার চাদরটা মোটামুটি ধরতে ছুটে চলে আসবে। ও আমাকে এই বিছানার চাদরটা পাততে কিন্তু খুব হেল্প করে, মানে এত সুন্দরভাবে পাতে, কোন দিকটা টানবো মাম্মাম, এই দিকটা টানবো মাম্মাম, এই রকমভাবে ঠিক কথাগুলো বলে। আবার বিছানার চাদরটা পেতে বলছি, আমি তোমার চাদর পেতে দিয়েছি না, আমাকে আদর করো, সে শুধু আদর খেতে চাইবে। তো এইভাবে আমি আমার বেডটা রেডি করে নিলাম।
তো সমস্ত কাজ কমপ্লিট করে আরেকবার ফ্রেশ হয়ে চলে এলাম। এবার একটু ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এই ঠান্ডা ঘরে কার না থাকতে ভালো লাগে বলো তো, এরকম বাইরের পচা গরম থেকে। তো এখন আমি এসিটা চালিয়েছি, চলো তোমাদের দেখাই। এই যে দেখো এসিটা অন করেছি, তার উপরে আবার একটা টিক টিক। কি বলো তো, এই পোকামাকড়ের বেশি ভয়, এসির ভেতর ঢুকে যাবে, তারপরে দেখবি ইঁদুর এটা কেটে দেবে ওটা কেটে দেবে। এই জন্য কিন্তু মানে বছরে একবার প্রপার ক্লিনিংটা এসির জন্য খুব দরকার। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওটাতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।